প্লাস্টিকের তৈরি। আমরা অনেক প্লাস্টিক আইটেম আমাদের বাসায় ব্যবহার করে থাকি, যেগুলো হচ্ছে রিইউজ করা প্লাস্টিক। মানে আপনি কেউ হয়তো বা ব্যবহার করে ফেলে দিয়েছে, সেই ব্যবহার করে ফেলে দেওয়া প্লাস্টিকটাকে আবার নতুন কোনো ডিজাইনে মডিফাই করে রিইউজেবল একটা প্লাস্টিক পণ্য তৈরি করা হয়। কিন্তু পিওর ব্র্যান্ড আপনার বাচ্চার সুরক্ষার জন্য সম্পূর্ণ নতুন প্লাস্টিকের প্রোডাক্ট দিচ্ছে। এগুলো হচ্ছে খুবই স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট। তো আপনি যখনই বাচ্চার কথা চিন্তা করছেন, আপনি চেষ্টা করেন সবসময় বেস্ট কিছু দেওয়ার জন্য, আপনার সাধ্য অনুযায়ী সেরাটা দেওয়ার জন্য। তবে অবশ্যই প্লাস্টিক পণ্য যখন ব্যবহার করছেন, অবশ্যই স্বাস্থ্যগতভাবে নিরাপদ এমন পণ্য ব্যবহার করা উচিত। আর লাইফটা একটু বড় হয়ে যাচ্ছে, আসলে অনেক কোশ্চেন থাকে। এই ব্যাগটা কমন কিছু কোশ্চেনের অ্যান্সার দিচ্ছি। এই ব্যাগটা কতটুকু দুধ ধরবে? এখানে 250 ml সর্বোচ্চ, তবে চেষ্টা করবেন 250 ml এর কম দুধ রাখার জন্য। আর এটা যখনই দুধটা রাখবেন এরকম চেপে বাতাসটা যেটা থাকবে সেটা বের করে দেওয়ার জন্য। দ্বিতীয় কোশ্চেন থাকে যে এই ব্যাগ কি পরিষ্কার করে নিতে হবে? না, এই ধরনের ব্যাগ পরিষ্কার করার দরকার নেই। আপনি জাস্ট এখান থেকে এই যে সিলটা থাকে, আমি এটা খুলে নষ্ট করব না, এই সিলটাকে টান দিয়ে খুলে ফেলবেন, খুলে জিপার লকের মুখটা খুলবেন, খুলে এই যে এখানে যেরকম নিয়মটা দেখিয়ে দেওয়া আছে দুধটাকে ঢেলে নেবেন। সরাসরি দুধ ঢেলে এখানে এরকম বাতাস পাস করে দিবেন, পাস করে দিয়ে সরাসরি ডিপ ফ্রিজে রেখে দিবেন। আচ্ছা, তৃতীয় কোশ্চেন থাকে যে এই ব্যাগটা কি রিইউজ করা যাবে? কোনোভাবেই রিইউজ করা যাবে না, কারণ এটা লক সিস্টেম, আপনি একবার কেটে ফেললে এটা রিইউজ করার কোনো অপশনস নাই। আর হচ্ছে একটা কোশ্চেন থাকে যে আমরা কি এই মিল্কটা যখন খাওয়াবো বাচ্চাকে তখন এটা কি গরম করে নিতে হবে, মানে ফুটিয়ে নিতে হবে? না, এরকম করার কোনো চান্সেস নাই। এটা এখানে স্পষ্টভাবে লিখে আছে যে আপনি যখন বাচ্চাকে খাওয়াবেন তখন হালকা গরম কুসুম গরম পানি যেটাকে বলি আমরা, সেই পানিতে ব্যাগটাকে বসিয়ে রেখে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসবেন, যাতে করে বাচ্চা খেতে পারে। আইস অবস্থায় তো আমরা বাচ্চাকে খাওয়াবো না, তাই না? আর এটা যেহেতু গরম করার কথা বলা নাই, তাই আপনারা গরম করবেন না। আর এই ব্যাগের ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট, এই ব্যাগ আমার হাতের যে ব্যাগটা সেটা হচ্ছে 2023 সালে উৎপাদিত হয়েছে এবং পিওর ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো 2023 সালে উৎপাদিত হয়েছে সেগুলোর ডেট হচ্ছে 2030 সাল পর্যন্ত। মানে আপনার হাতে যখন আপনি একটা প্রোডাক্ট পাচ্ছেন তখন দেখবেন যে এটার আসলে ম্যানুফ্যাকচারিং ডেট এবং যে এক্সপায়ারি ডেট সেটার সময়সীমা প্রায় 6 থেকে 7 বছর। তো আপনার এগুলো নিয়ে আসলে ওরিড হওয়ার কোনো কারণ নেই। এই ব্যাগটা বাংলাদেশের মার্কেটে বর্তমান বাজার মূল্য হচ্ছে 572, 72 টাকা, 572 টাকা 24 পিসের একটা ব্যাগের দাম। আর এটা নিতে চাইলে আমার ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর হচ্ছে অন্যান্য পেজেও এটা পাওয়া যায়। তো আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটা হচ্ছে খুবই হাইজেনিক, যারা ওয়ার্কিং মাদার আছে বিশেষ করে তাদের জন্য তো অবশ্যই, এবং যারা ধরেন 2-3 ঘন্টার জন্য বাইরে যাচ্ছেন এমন মারাও আছেন, তো সেক্ষেত্রে হয় কি যে বাচ্চার জন্য একটা ফর্মুলা অথবা অন্য কিছু মেক করে খাওয়াতে হয়। তো সেই অপশনসের বাইরে এসে আপনারা যদি আপনার ব্রেস্টের মিল্কটাকে স্টোর করে বাচ্চাকে খাওয়ান, সেটা আসলে খুবই স্বাস্থ্যসম্মত। তো আশা করছি যে আপনাদের কমন কিছু কোশ্চেনের অ্যান্সার আমি এই লাইভের মাধ্যমে দিতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আপনার পরিচিত যে কোনো মাকে আমার এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন। আসলে আমরা অনেক কিছুই জানি না, অনেক কিছুই অনেক নতুনত্বের সাথে অনেক আপডেট হয়ে আসছে। তো আসলে মায়েদের লাইফটা আসলে ইজি হওয়া দরকার, অনেক হ্যাসেল থাকে। তো চেষ্টা করবেন তাদেরকে এ ধরনের মেসেজগুলো পৌঁছে দেওয়ার জন্য। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। Amin's life style থেকে জুই আমিন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।